এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। এ পাঠে আমরা মুরাক্কাবের চূড়ান্ত বা শেষ পর্যায় শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে মুরাক্কাবের হরফগুলো চিনতে ও বলতে কোনো ধরনের অসুবিধা না হয়। তাই পূর্ণ মনোযোগ সহকারে পাঠটি দেখার ও শোনার চেষ্টা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। ষোড়শ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। এ পর্যায়ে আমরা মাত্র দুইটি রূপে বা আকৃতিতে মুরাক্কাবাত করা শিখব। নিচে তা দেওয়া হলো। প্রথম আকৃতি: এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা, ত। প্রথম আকৃতিতে যা পেলাম: ১. এক দাঁত, ২. গোল মাথা, ৩. তিন দাঁত, ৪. সদের মাথা, ৫. ত। পিছনের পাঠগুলোতে উক্ত আকৃতি দ্বারা কয়টি হরফ ও কি কি তা জেনেছি। তারপরেও বোঝার সুবিধার্থে আবার উল্লেখ করছি। এক দাঁত দিয়ে কয়টি হরফ? পাঁচটি। কি কি? বা, নুন, ইয়া, তা, সা। গোল মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? ফা, কফ। তিন দাঁত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সিন, শিন। সদের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সদ, দদ। ত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? ত, জ। তাহলে এই পাঁচটি আকৃতিতে মোট কয়টি হরফ পেলাম? ৫ + ২ + ২ + ২ + ২ সমান ১৩টি হরফ। দ্বিতীয় আকৃতি: উল্টা দাঁত, হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা মিম। অনুরূপভাবে দ্বিতীয় আকৃতিতে যা যা পাচ্ছি, তার আগে দাঁত সম্পর্কে কিছু কথা জেনে নেই। দাঁত সাধারণত দুই ধরনের হয়ে থাকে।
এক, সোজা, দুই, উল্টা। সোজা দাঁত বলতে ওই দাঁতকে বোঝানো হয়েছে যেটাকে আমরা এক দাঁত দিয়ে কয়টি হরফ হিসেবে পড়েছি। আর উল্টা দাঁত হলো হুবহু এক দাঁতের মতো, তবে গঠন বা আকৃতিগতভাবে একটু ভিন্ন। আগেরটার মাথা ছিল উপরের দিকে, অর্থাৎ এক দাঁতের, আর এটার মাথা হলো নিচের দিকে, অর্থাৎ উল্টা দাঁতের। মূল আলোচনায় ফিরে আসি। এক, হার মাথা। দুই, আইনের মাথা। তিন, লামের মাথা। চার, গোল হা। পাঁচ, মিম। হার মাথা দিয়ে কয়টি হরফ? তিনটি। কি কি? হা, খ, জিম। আইনের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? আইন, গইন। লামের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? কাফ, লাম। গোল হা দিয়ে কয়টি হরফ? একটি। কি? হা। মিম দিয়ে কয়টি হরফ? একটি। কি? মিম। অতএব এই পাঁচটি আকৃতিতে সর্বমোট কয়টি হরফ পেলাম? 3 যোগ 2 যোগ 2 যোগ 1 যোগ 1 সমান 9টি হরফ। উপরে উল্লিখিত মুরাক্কাবের মূল দুইটি রূপ ছাড়াও
আরও কিছু রূপ বোঝার সুবিধার জন্য নিচে তা দেওয়া হলো।
যেমন নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, বা, হা, জিম, আলিফ, র, তা, ফা, লাম, ইয়া, আইন, বা, দাল, ওয়াও, আলিফ, মিম, গাইন, দদ, ওয়াও, বা, আলিফ, আইন, ত, ইয়া, নুন, কাফ।